সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। তোমাদের গণিত বই থেকে অধ্যায় তিন অনুশীলনী তিনে আছে কি পরিমাপ বিষয়ক অঙ্ক। তো এর পূর্বে কিন্তু আমি একুশ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করে দিয়েছি। আজকে আটচল্লিশ পৃষ্ঠার বাইশ, তেইশ, চব্বিশ এই তিনটি অঙ্কের সমাধান করে দেব। তোমরা যদি আমার চ্যানেল কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে করে ভিডিও প্রকাশ করা মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্রথমে আমরা বাইশ নম্বর অঙ্কটার সমাধান করব। এখানে কি বলেছে দেখো, বলেছে কোনো পরিবারে দৈনিক এক পয়েন্ট দুই পাঁচ লিটার দুধ লাগে, প্রতি লিটার দুধের দাম বাহান্ন টাকা হলে ওই পরিবারে তিরিশ দিনে কত টাকা দুধ লাগবে? অঙ্ক শুধু করলে হবে না প্রিয় শিক্ষার্থীরা, অঙ্কের উত্তরটা কি বের করতে হবে এটা কিন্তু জানাটা খুবই জরুরি। তো দেখো এখানে উত্তরটা বের করতে হবে যে তিরিশ দিনে কত টাকার দুধ লাগবে, মানে টাকাটা বের করতে হবে তিরিশ দিনে কত টাকার দুধ লাগবে ওই পরিবারে। তো আমাদের এখানে বলেছে দৈনিক এক পয়েন্ট দুই পাঁচ লিটার দুধ লাগে, দৈনিক মানে হচ্ছে একদিনে। আর এখানে বলেছে প্রতি লিটার দুধের দাম বাহান্ন টাকা, প্রতি লিটার মানে এক লিটার দুধের দাম। তো আমরা এখান থেকে শুরু করব। প্রথমে আমরা এক পয়েন্ট দুই পাঁচ লিটার দুধের দাম কত সেটা বের করব। তো দেখো আমরা লিখব এক লিটার দুধের দাম, এক লিটার এক লিটার দুধের দাম দুধের দাম কত টাকা দেওয়া আছে হচ্ছে বাহান্ন টাকা। কত টাকা? বাহান্ন টাকা। তো আমরা এক লিটার কোথায় পেলাম? এই যে এখানে বলছে প্রতি লিটার, প্রতি লিটার মানে কিন্তু এক লিটার। তো এখন আমরা এখানে এক লিটার দুধের দাম দেওয়া আছে বাহান্ন টাকা, আর এখানে দৈনিক লাগে ওই পরিবারের এক দশমিক দুই পাঁচ লিটার। তো আমরা লিখব অতএব এক দশমিক দুই পাঁচ লিটার দুধের দাম। তাহলে এক দশমিক দুই পাঁচ লিটার দুধের দাম কি কম না বেশি হবে? বেশি হবে। তাহলে বেশি হলে কি হবে? গুণ হয়ে যাবে। তো আমরা এখানে আছে কত আমাদের বাহান্ন গুণ এক দশমিক দুই পাঁচ এত টাকা। তো এই দুটো যদি আমরা গুণ করি তাহলে কত হবে? ছয় পাঁচ পঁয়ষট্টি টাকা। তো এটা হচ্ছে গুণ করবে কিভাবে, আলাদা করে তোমরা হচ্ছে ক্যালকুলেটরে গুণ করে নিতে পারবে অথবা খাতায় রাফ করে নিতে পারবে। তো এই পঁয়ষট্টি টাকা আমরা কি পেলাম, কেন বের করলাম? দেখো এই পঁয়ষট্টি টাকা কিন্তু ওই পরিবারে একদিনের দুধ কিনতে টাকা লাগে, একদিনে লাগে পঁয়ষট্টি টাকা। তাহলে তিরিশ দিনে কত টাকা লাগবে? তো এটাই আমরা এখন লিখব। এখানে লক্ষ্য করো আমাদের বের করতে বলেছে তিরিশ দিনে কত টাকার দুধ লাগবে। তো দেখো টাকার পরিমাণটা আমরা লিখব ডান সাইডে আর বাঁ সাইডে অন্য তথ্যগুলো লিখব। তো আমরা লিখব একটি পরিবারে একটি পরিবারে একটি পরিবারে এক দিনে দুধ কিনতে লাগে, একদিনে দুধ কিনতে লাগে কত টাকা? এই যে পঁয়ষট্টি টাকা, ছয় পাঁচ টাকা। তো একটি পরিবারে একদিনে দুধ কিনতে লাগে পঁয়ষট্টি টাকা, তাহলে তিরিশ দিনে কত টাকা লাগবে? তো অতএব একটি পরিবারে তিরিশ দিনে দুধ কিনতে লাগে, তো তিরিশ দিনে কম লাগবে না বেশি লাগবে? একদিনের চেয়ে অবশ্যই বেশি লাগবে, বেশি লাগলেই গুণ হয়ে যাবে। এখানে আছে পঁয়ষট্টি আর আমাদের এখানে তিরিশ গুণ দিতে হবে, তাহলে এত টাকা। তো আমরা যদি এটা গুণ করি তাহলে কি হবে? প্রথমে আমরা তিন দিয়ে পঁয়ষট্টিকে গুণ করলে কি হবে? তিন পাঁচ পনেরো, পাঁচ হাতে হলো এক, তিন ছয় আঠারো আর কে উনিশ, আর এখানে একটা শূন্য আছে, এত টাকা। তো আমরা কিন্তু তিরিশ দিনে কত টাকার দুধ লাগবে ওই পরিবারে এটা আমরা বের করলাম, তাহলে উনিশশো পঞ্চাশ টাকা লাগবে। তো আমরা লিখব উত্তর, উত্তর উনিশশো পঞ্চাশ টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, এটাই কিন্তু আমাদের বাইশ নম্বর অঙ্কের উত্তর। অঙ্কটা কিন্তু খুবই সহজ। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা তেইশ নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে কি বলেছে? একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে ষাট মিটার চল্লিশ মিটার, অর্থাৎ দৈর্ঘ্য এখানে ষাট মিটার এবং প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার। এর ভিতরে চতুর্দিকে দুই মিটার চওড়া রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমাদের কিন্তু বের করতে বলেছে রাস্তাটির ক্ষেত্রফল কত। দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে আয়তাকার বাগানের, আর চতুর্দিকে দুই মিটার করে বলেছে রাস্তা আছে, সেই রাস্তাটার ক্ষেত্রফল কত এটা বের করতে হবে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, তো মনে করো যে এরকম একটা আয়তকার বাগান আছে, এরকম একটা আয়তাকার বাগান আছে। তো এরকম একটা আয়তাকার বাগান আছে যার চতুর্দিকে কি আছে? দুই মিটার চওড়া একটি রাস্তা আছে। অর্থাৎ ধরো এই বাগানের ভেতরে আমরা চতুর্দিকে এখান থেকে শুরু করে এদিকে রাস্তা করলাম, তারপর এদিকে রাস্তা করলাম, তারপরে এদিকে রাস্তা করলাম এবং এদিকে রাস্তা করলাম। তো এখানে কিন্তু আমাদের এই রাস্তা যে আছে এই রাস্তাটার আহ দৈর্ঘ্য কত বা দৈর্ঘ্য প্রস্থ কত বা চওড়া কত, এখানে কিন্তু দুই মিটার করে, দুই, এদিকে হচ্ছে কি দুই, এদিকে হলো দুই, এদিকেও দুই। তো দেখো এই আয়তকার বাগানের কিন্তু বলেছে দৈর্ঘ্য ষাট মিটার। তো দৈর্ঘ্যটা হচ্ছে কি ষাট মিটার। তো দৈর্ঘ্য কোনটা? বড়টা হয় দৈর্ঘ্য। তো দৈর্ঘ্য হচ্ছে কি ষাট মিটার, এটা হচ্ছে কি দৈর্ঘ্য, আর নিচে হচ্ছে এটা দৈর্ঘ্য ষাট মিটার, এটা হচ্ছে কি দৈর্ঘ্য। আর এটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে প্রস্থ, এদিকে হচ্ছে কত? চল্লিশ, চল্লিশ মিটার, আর এদিকে হচ্ছে কি চল্লিশ মিটার।
তো এখন আমাদের বলেছে এই যে রাস্তাটুকু আছে, এই রাস্তাটুকুর ক্ষেত্রফল কত, এটা বের করতে হবে। তো আমরা প্রথমে কি লিখব যে দেওয়া আছে, দেওয়া দেওয়া আছে, তো কি দেওয়া আছে? দেওয়া আছে আয়তকার বাগানের দৈর্ঘ্য, আয়তা আয়তকার বাগানের দেওয়া আছে কি আয়তকার বাগানের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত? ষাট মিটার। তো আয়তকার বাগানের দৈর্ঘ্য দেওয়া হচ্ছে ষাট মিটার, আর আয়তকার আয়তকার বাগানের প্রস্থ প্রস্থ কত দেওয়া আছে? চল্লিশ মিটার। তো দেখো এখানে খেয়াল করো যে ষাট মিটার এটা হচ্ছে কিন্তু এই যে রাস্তা সহ, রাস্তা সহ কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থ, রাস্তা সহ দৈর্ঘ্য হলো ষাট মিটার, রাস্তা সহ প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার, তাই না? তো এখন আমরা রাস্তা সহ ক্ষেত্রফলটা কত সেটা বের করব। তো আমরা লিখব অতএব, অতএব রাস্তা সহ, রাস্তা সহ আয়তকার, আয়তকার বাগানের ক্ষেত্রফল। তো আয়তকার বাগানের ক্ষেত্রফলটা কি হবে? আমরা জানি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এটা হচ্ছে কি একক, বর্গ একক। আমরা লিখবো এখানে ব্র্যাকেট দিয়ে বর্গ একক। তো আমরা এখন মান বসিয়ে দেবো এখানে। তো দৈর্ঘ্য আমাদের এখানে কত? ষাট, দৈর্ঘ্য হচ্ছে ষাট ইন্টু প্রস্থ হচ্ছে কত? চল্লিশ, প্রস্থ হলো চল্লিশ। তো এখানে যেহেতু মিটার, তাই আমরা এই একক মানে হচ্ছে কি এখানে আমরা লিটার, সেন্টিমিটার ইত্যাদি দিতে পারবো, অর্থাৎ এখানে যেটা থাকবে আমাদের এখানেও তাই দিতে হবে। তো আমরা এটা দেব কি বর্গ মিটার, বর্গ মিটার। তো বর্গ মিটার কেন দিলাম? কারণ হচ্ছে আমাদের এখানে আছে মিটার। এখন আমরা যদি এটা গুণ করি চার চার চব্বিশ আর দুটা শূন্য হবে এক দুই, বর্গ মিটার। তো প্রিয় শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, আমরা রাস্তা সহ আয়তকার যে বাগান, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত রাস্তা সহ আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে ষাট এবং দৈর্ঘ্য দেওয়া আছে ষাট, প্রস্থ দেওয়া আছে চল্লিশ। সেখান থেকে আমরা ক্ষেত্রফলটা বের করলাম।
এখন আমরা কি করব, এখন আমরা রাস্তা বাদে এই যে রাস্তা এইটুকু যদি বাদ দিই আমরা, রাস্তা বাদে এই যে বাগানটুকু হলো সেই বাগানের দৈর্ঘ্য প্রস্থ কত হবে, রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য প্রস্থ কত হবে সেটা আমরা এখন বের করব। এখানে আমরা লিখলাম এখানে রাস্তা বাদে রাস্তা বাদে বাগানের রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য কি হবে, দৈর্ঘ্য আমাদের কিন্তু মোট আছে ষাট, রাস্তা সহ আছে ষাট। এখন দেখো এইদিকে কিন্তু দুই মিটার বাদ গেছে, আবার এইদিকেও দুই মিটার বাদ গেছে, তার মানে টোটাল কত মিটার বাদ গেল, চার মিটার। তো এখান থেকে আমরা বিয়োগ দিব কত, দুই যোগ দুই, দুই যোগ দুই, দুই যোগ দুই মিটার, এত মিটার আমরা বাদ দিব। তো এখন যদি আমরা ষাট থেকে বিয়োগ দিই চার মিটার তাহলে কি হবে, এখানে ষাট হবে। তো ষাট থেকে চার বাদ গেলে হবে ছাপ্পান্ন মিটার। তো আমরা এখানে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য বের করলাম ছাপ্পান্ন মিটার। এখন প্রস্থটা আমরা বের করে নেব। রাস্তা সহ রাস্তা বাদে বাগানের প্রস্থ, তাহলে রাস্তা বাদে বাগানের প্রস্থটা কত কত হবে, আমাদের টোটাল রাস্তা সহ প্রস্থ আছে চল্লিশ, চল্লিশ বিয়োগ দেখো এই যে এই সাইডে দুই মিটার, এই সাইডে দুই মিটার বাদ গেছে, তাহলে মোট বাদ গেছে চার মিটার। তো আমরা লিখব দুই যোগ দুই এত মিটার, এত মিটার। তো এখন যদি আমরা চল্লিশ এখান থেকে বাদ দেই, দুই আর দুই চার এত মিটার, তাহলে কত হবে আমাদের এখানে ছত্রিশ, ছত্রিশ মিটার। দেখো প্রিয় শিক্ষার্থীরা, রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য ছাপ্পান্ন, রাস্তা বাদে বাগানের প্রস্থ ছত্রিশ মিটার। এখন রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কতটুকু সেটা বের করব। এখন আমরা লিখব অতএব রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এটা হচ্ছে কি বর্গ একক। তো আমরা রাস্তা বাদে দৈর্ঘ্য প্রস্থ পেলাম কত, দৈর্ঘ্য হচ্ছে ছাপ্পান্ন গুণ প্রস্থ হচ্ছে ছত্রিশ। তো আমরা এখানে লিখব বর্গ মিটার। তো এই দুটো যদি গুণ করে কি হবে দেখো, তাহলে এখানে হবে কত, দুই হাজার ষোলো বর্গ মিটার। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে লক্ষ্য করো আমাদের বের করতে বলেছে রাস্তার ক্ষেত্রফল কতটুকু। তো দেখো আমরা কিন্তু এখানে রাস্তা সহ বাগানের যে ক্ষেত্রফল সেটা বের করলাম চব্বিশ চব্বিশশো বর্গ মিটার, আর রাস্তা বাদ দিয়ে বাগানের ক্ষেত্রফল বের করলাম দুই হাজার ষোলো বর্গ মিটার। তো আমরা যদি এখন রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল থেকে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল বাদ দেই তাহলে আমাদের কিন্তু রাস্তার ক্ষেত্রফল বের হবে। তো আমরা লিখবো অতএব রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল কি হবে তাহলে আমরা চব্বিশশো, এই যে চব্বিশশো থেকে বিয়োগ দিব দুই হাজার ষোলো, তো এখান থেকে এত বর্গ মিটার, এত বর্গ মিটার। তো আমরা যদি এখানে বাদ দেই ছয় আছে দশ করতে কত কত লাগবে চার, হাতে থাকবে এক, দুই আছে দশ করতে লাগবে আট, হাতে থাকবে এক, এক আছে চার করতে লাগবে হচ্ছে তিন, আর দুই দুই মিলে গেল, তো এত বর্গ মিটার। তো প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু উত্তর পেয়ে গেছি। তো এটাই কিন্তু আমাদের তেইশ নম্বর অঙ্কের উত্তর। আমরা লিখব উত্তর, উত্তর তিন আট চার, তিনশো চুরাশি বর্গ মিটার। এখন আমরা চব্বিশ নম্বর অঙ্কটির সমাধান করব। তো চব্বিশ নম্বর অঙ্কে এখানে কি বলেছে, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, দৈর্ঘ্যটা হবে কি প্রস্থেরও তিন গুণ বড়। প্রতি বর্গমিটারে সাত দশমিক পাঁচ শূন্য টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে, মানে কার্পেট বিছাতে মোট এগারোশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তো আমাদের কিন্তু এখানে ঘরটার দৈর্ঘ্য কত আর প্রস্থ কত এটা বের করতে হবে। তো যেহেতু আমাদের এখানে দৈর্ঘ্য প্রস্থ কিছুই দেওয়া নাই, কিন্তু এখানে একটু হিন্টস দেওয়া আছে, সেটা কি যে দৈর্ঘ্যটা হবে প্রস্থেরও তিন গুণ। তো ধরো যে এরকম একটা ঘর আছে, ঘরটা কিরকম, এরকম একটা ঘর আছে যেটা হচ্ছে কি দৈর্ঘ্যের চেয়ে দৈর্ঘ্যটা হবে প্রস্থেরও তিন গুণ। তো দেখো আমরা যদি প্রথমে ধরে নেই, তো আমরা যদি এখানে ঘরের প্রস্থটা প্রথমে ধরে নেই যে এক্স, তখন কিন্তু আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। তো আমরা এখানে লিখব ধরি বা মনে করি, ধরি ঘরটির ধরি ঘরটির প্রস্থ, প্রস্থ কত ধরলাম, ধরি হচ্ছে কি এক্স মিটার, ধরলাম প্রস্থ হচ্ছে কি এক্স মিটার। এখন দেখো তাহলে ঘরটার প্রস্থ যদি এক্স মিটার হয় দৈর্ঘ্য কি হবে, এখানে বলেছে দৈর্ঘ্যটা হবে প্রস্থের তিন গুণ। তো আমরা লিখবো অতএব ঘরটির দৈর্ঘ্য হবে কি, দৈর্ঘ্য হবে কি প্রস্থ হচ্ছে এটা, তার হচ্ছে কি তিন গুণ এত মিটার। তো এখন যদি আমরা এটা গুণ করি কি হবে তিন এক্স মিটার। অর্থাৎ দেখো এই যে ঘরটা আছে এই ঘরের প্রস্থ, এই যে এটা হচ্ছে প্রস্থ এক্স হবে, এটা হচ্ছে কি এক্স হবে প্রস্থ, আর দৈর্ঘ্যটা হবে কত তিন এক্স, দৈর্ঘ্য হবে তিন এক্স। বুঝতে পারছো কি? আমরা এখন কি করব, এই ঘরটির ক্ষেত্রফল কত সেটা বের করব। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এটা কিন্তু একটি আয়তাকার ঘর, যে ঘরের দৈর্ঘ্য হচ্ছে তিন এক্স, প্রস্থ হচ্ছে এক্স, তার মানে এটা হচ্ছে একটা আয়তকার ঘর। তো আয়তকার ঘরের বা আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা কিন্তু আমরা জানি। তো আমরা লিখব অতএব আয়ত আয়তকার ঘরটির আয়তকার ঘরটির ক্ষেত্রফল, তো ক্ষেত্রফল কি হবে আমরা জানি দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, বর্গ একক। তো দেখো এখানে কিন্তু আয়তকার আমরা যদিও অঙ্কে উল্লেখ নাই, আমরা লিখে নিলাম যেহেতু ঘরটা আয়তকার, তোমরা যদি না লিখতে চাও তাহলে কোনো সমস্যা নাই। তো দেখো দৈর্ঘ্য প্রস্থ এখানে কিন্তু আমরা বের ধরে নিলাম। তো দৈর্ঘ্য হচ্ছে আমাদের তিন এক্স, তিন এক্স আর গুণ প্রস্থ হচ্ছে আমাদের এক্স এত বর্গ মিটার। তো আমরা যদি এটা গুণ করি তাহলে কি হবে, গুণ করলে কি হবে তিন এক্স স্কোয়ার বর্গ মিটার, তাই না? তো আমরা কিন্তু ঘরটির ক্ষেত্রফল বের করলাম তিন এক্স স্কোয়ার বর্গ মিটার। তো প্রিয় শিক্ষার্থীরা এখানে লক্ষ্য করো, এখানে বলেছে প্রতি বর্গ মিটারে সাত দশমিক পাঁচ টাকা দরে সাত দশমিক পাঁচ টাকা লাগবে প্রতি বর্গ মিটারে ওই ঘরটার ওই ঘরের মধ্যে কার্পেট বিছাতে। তো টোটাল খরচ হবে কত, এগারোশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা। তো আমরা এখন লিখতে পারবো যে সাত দশমিক পাঁচ শূন্য সাত দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হয় হয় এক বর্গ মিটারে। অতএব এক টাকা খরচ হয়, তাহলে কত বর্গমিটার কম হবে? কম হলে কি হবে? নিচে গিয়ে ভাগ হবে সাত দশমিক পাঁচ শূন্য বর্গ মিটার। এখন কি করব? তো আমরা এখানে প্রথমে সাত দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হয়, কত বর্গ মিটারে দেওয়া আছে? এক বর্গ মিটারে। আর এক টাকা খরচ হয় তাহলে কম হবে, তাই আমরা কি করলাম সাত দশমিক পাঁচ শূন্য নিচে গেল আর উপরে থাকলো এক বর্গ মিটার, অর্থাৎ ভাগ করা হলো। এরপরে আমাদের বলেছে যে ওই ঘরটিতে মোট খরচ হবে এগারোশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা, তাহলে আমরা লিখবো এগারোশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হবে। তাহলে এখন কিন্তু বেশি বর্গমিটার হবে, তো বেশি হলে উপরে গিয়ে গুণ হয়ে যায়, উপরে হচ্ছে কি এগারো দশ এগারোশো দুই দশমিক পাঁচ শূন্য গুণ এক, আর নিচে হচ্ছে কি সাত দশমিক পাঁচ শূন্য বর্গ মিটার। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা একটা কাজ করতে পারবো, সেই কাজটা কি, এই যে দশমিকটা আছে আর এই যে নিচে দশমিক আছে এই দুটো উঠিয়ে দেব। তো উঠিয়ে দিতে গেলে আমাদের কি, আমরা কি করতে পারবো, এই যে দশমিকটা উঠিয়ে দেব, দেওয়ার পরে দেখো তো এই দশমিকটা উঠিয়ে দিয়ে আমরা নিচে কি করব, নিচে একটা এক নেব এবং এখানে কয় ঘর দশমিকের পরে আছে এক দুই, দুই ঘর, তার মানে হচ্ছে আমরা এখানে দশমিক একের পরে দুটো শূন্য নেব। আবার এই দশমিকটা যদি উঠিয়ে দিই তাহলে কি করতে হবে, এই যে উপরে একটা প্রথমে এক নেব, তারপরে এক দুই, দুই ঘর, দশমিকের পরে দুই ঘর আছে, আমরা দুটো শূন্য নেব। এটা হচ্ছে আমরা পুরোটা টেনে দিই এত বর্গ মিটার। বুঝতে পারছো নিশ্চয়ই? যদি দশমিকের পরে তিন ঘর থাকতো আমরা তিনটা শূন্য নিতাম। তো এখন আমরা এই একশো এই একশো কেটে দিতে পারবো, এই শূন্য এই শূন্য কেটে দিতে পারবো। এখন নিচে থাকলো পঁচাত্তর আর উপরে থাকলো কত, এগারো হাজার এক দশ শতক এগারো হাজার পঁচিশ টাকা। এখানে আছে এগারো শূন্য দুই পাঁচ, এই দশমিক কিন্তু আমরা উঠিয়ে দিলাম। তো আর নিচে হচ্ছে কত সাত পাঁচ, এই দশমিক আমরা কিন্তু উঠিয়ে দিয়েছি, এত বর্গ মিটার। তো এখন যদি এটা দিয়ে আমরা ভাগ করি তাহলে কত হবে দেখো প্রিয় শিক্ষার্থীরা, দেখো আমরা এখন এই পঁচাত্তর দিয়ে যদি এগারো হাজার পঁচিশকে কেটে দেই তাহলে আমাদের এখানে ফলাফলটা হবে একশো সাতচল্লিশ, অর্থাৎ আমরা এখানে পেলাম কত একশো সাতচল্লিশ বর্গ মিটার। তো আমরা কিন্তু ক্ষেত্রফল, ওই ঘরের ক্ষেত্রফল কত একশো সাতচল্লিশ বর্গ মিটার, আর আমরা কিন্তু এখানে বের করেছি ধরে নিয়ে কত থ্রি এক্স স্কোয়ার বর্গ মিটার। তো আমরা কিন্তু এখন শর্ত মতে বলতে পারবো যে থ্রি এক্স স্কোয়ার সমান একশো সাতচল্লিশ, এটা কিন্তু আমরা বলতে পারবো। আমরা লিখব প্রশ্ন মতে প্রশ্ন মতে, তো প্রশ্ন মতে কি থ্রি এক্স স্কোয়ার সমান একশো সাতচল্লিশ। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই ভাগটা কিন্তু আমি ক্যালকুলেটরে করে নিয়েছি, তোমরা চাইলে এখানে আলাদাভাবে ভাগ করে নিতে পারবা অথবা ক্যালকুলেটর দিয়ে করতে পারবা। তো এখন আমরা কিন্তু প্রশ্ন মতে এখানে কি লিখলাম থ্রি এক্স স্কোয়ার। তো আমরা এই যে ধরে নিয়েছিলাম দৈর্ঘ্য প্রস্থ, সেখান থেকে আমরা ক্ষেত্রফলটা বের করেছি কত থ্রি এক্স স্কোয়ার। আর আমরা এখানে কিন্তু টাকার অঙ্কের হিসাবে আমরা একটা বর্গ মানে ক্ষেত্রফল বের করলাম, সেটা হচ্ছে কি একশো সাতচল্লিশ বর্গ মিটার। তো আমরা শর্ত মতে এখন লিখলাম কি বা প্রশ্ন মতে লিখলাম থ্রি এক্স স্কোয়ার সমান একশো সাতচল্লিশ বর্গ মিটার, এটা কিন্তু আমরা লিখতে পারবো। তো এখন আমরা এখানে কি করব, আমরা লিখবো বা এই থ্রিটা এখানে গুণ আছে, এদিকে নিয়ে ভাগ করে দেব, এক্স স্কোয়ার সমান তাহলে একশো সাতচল্লিশ আর নিচে হবে কি তিন। তো তোমরা জানো হয়তো যে এদিকে যদি গুণ থাকে সমান চিহ্নের বিপরীত পার্শ্বে আসলে ভাগ হয়, যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, অর্থাৎ চিহ্নটা উল্টোটা হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। তো আমরা যদি এটা দিয়ে সাতচল্লিশকে কাটি তাহলে আমাদের এখানে হবে কত, তিন আর চার বারো আর হচ্ছে সাতাশ, তিন লং সাতাশ, অর্থাৎ উনপঞ্চাশ। তো আমরা লিখবো বা এক্স স্কোয়ার সমান চার নয় উনপঞ্চাশ। তো আমরা এখন কি করব, এই যে স্কোয়ারটা উঠিয়ে দেব। তো উঠিয়ে দেওয়ার জন্য আমাদের কি করতে পারবো, এখানে এক্স স্কোয়ার এখানে আমরা রুট ওভার করে নেই, আবার চার নয় এটার উপরেও রুট করে নেই, তাহলে কিন্তু আমরা সহজেই এই স্কোয়ারটা উঠিয়ে দিতে পারবো। তারপরে এখানে এই রুট ওভার আর স্কোয়ার কাটা যাবে, থাকবে হচ্ছে এক্স, আর এদিকে উনপঞ্চাশের দেখো এটাকে আমরা ভেঙে নিতে পারবো এভাবে সাত গুণ সাত, এভাবে কিন্তু করতে পারবো। এখান থেকে পরিবর্তন করে আমরা লিখতে পারবো কি সাতের উপর স্কোয়ার, সাত সাতা উনপঞ্চাশ। তাহলে এই যে স্কোয়ার আর এই স্কোয়ার আর রুট ওভারটা কাটা দিতে পারবো, নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো। তো আমরা সরাসরি এখানে লিখবো কত, ফলাফলটা লিখবো সাত। তো এই এক্স আমাদের কিন্তু কি বের হলো, ঘরটির প্রস্থ বের হলো, আমরা ধরে নিয়েছিলাম। তো এখন আমরা বের করব দৈর্ঘ্য, অতএব ঘরটির দৈর্ঘ্য, ঘরটির দৈর্ঘ্য দৈর্ঘ্য আমাদের এখানে আমরা কিন্তু পেয়েছিলাম থ্রি এক্স বা তিন এক্স বর্গ, সরি বর্গ মিটার না মিটার। এখন আমরা তিন রাখবো আর এখানে সাত, এক্স এর মান হচ্ছে সাত মিটার, তিন সাতা একুশ মিটার। তো আমরা কিন্তু কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে গেছি। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা লিখব উত্তর, উত্তর দৈর্ঘ্য দৈর্ঘ্য কত? একুশ মিটার। আর প্রস্থ হচ্ছে কি? প্রস্থ হলো সাত মিটার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের ক্লাসটা অনেক ভালো লেগেছে। দেখা হবে আগামী পর্বে।